পাহাড়ের জনগণ শান্তি চায় পাহাড়ের জনগণ বিশৃঙ্খলা চায় না পাহাড়ের জনগণ স্বাধীন চায় না এগুলি বানানো হয়েছে সেই সমস্ত স্বার্থ দ্বারা অতি সাম্প্রতিক কালে অত্যন্ত সৈন্য দৃষ্টি কিভাবে এই যে নতুন যে সরকার গঠিত হয়েছে তাকে কি করে অস্থিতিশীল করা যায় এবং খুনি হাসিনা উনি ভারতে বসে আছেন উনি বক্তব্য দিয়েছেন আমি যে কোনো সময় ভিতরে আসতে পারি ঠিক এই সময় এই সময়কালীন সময়ে একটা অশ্বিনী সংকেত একটা ক্ষুদ্র ঘটনাকে করে পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি বাঙালি একটা বিদ্বেষের একটা বিশদগার শুরু করা দেওয়া হলো অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং এই ঘটনাকে পুঁজি করে র এবং ভারতীয় এবং র যে সমস্ত এজেন্ট এখনো বাংলাদেশে সক্রিয় তারা সবাই চাচ্ছিল এটার উপর এই ঘটনাকে কেন্দ্র করে বিশাল কিছু একটা সৃষ্টি করতে যাতে এমন একটা সুযোগ হয় যেখানে শেখ হাসিনা পুনরায় ভিতরে আসতে পারে স্বৈরাচারী হাসিনা দেশ ছেড়েছেন কিন্তু আজ চল্লিশ দিন পর তার দেশ ছাড়ার চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর আমি বলতে চাই দেশ কি আদৌ স্বাধীন হয়েছে আপনারা সবাই জানেন আমরা দেশের মুক্তিযোদ্ধা আমরা সুনাগরিক এবং সুনাগরিক হিসাবে আমরা দেশের যে বর্তমান পরিস্থিতি এবং যে ঘটনা বলি একটার পর একটা হয়ে যাচ্ছে সে সম্পর্কে আমরা সকলেই ওয়াক আল এই প্রসঙ্গে যেহেতু আমি একজন বীর যোদ্ধা পার্বত্য চট্টগ্রামের যখন রাজা ত্রিদীপ রায় পাকিস্তানের বস্যতা স্বীকার করে পাকিস্তানের সাথে সমগ্র উপজাতিদেরকে নিয়ে তার একাত্মতা ঘোষণা করেছিলেন তখন আমরা কয়েক শত যুবক তার বিরুদ্ধাচারণ করে বঙ্গবন্ধুর ডাকে এবং ছাব্বিশে মার্চের স্বাধীনতার ঘোষণা তৎকালীন এক অখ্যাত মেজের জিয়ার স্বাধীনতা ঘোষণা ছেড়ে শুনে আমি যে এপ্রিলের মাঝামাঝি সময় ঘর ছেড়েছি আমি ঘরে ফেরত এসেছি সতেরোই ডিসেম্বর উনিশশো সালে রাঙ্গামাটিতে বাংলাদেশের স্বাধীনতার পতাকা উত্তোলন করে এখানে বীরত্বের কথা বলতে চাই না এখন বলতে চাই দেশের কথা জনগণের কথা অতি সাম্প্রতিককালে র অত্যন্ত শৈনো দৃষ্টি কিভাবে এই যে নতুন যে সরকার গঠিত হয়েছে তাকে কি কি করে অস্থিতিশীল করা যায় এবং খুনি হাসিনা উনি ভারতে বসে আছেন উনি বক্তব্য দিয়েছেন আমি যে কোনো সময় ভিতরে আসতে পারি ঠিক এই সময় এই সময়কালীন সময়ে একটা অসীমী সংকেত একটা ক্ষুদ্র ঘটনাকে করে পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি বাঙালি একটা বিদ্বেষের একটা বিশদ গার শুরু দেওয়া হলো অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং এই ঘটনাকে পুঁজি করে র এবং ভারতীয় এবং র যে সমস্ত এজেন্ট এখনো বাংলাদেশে সক্রিয় তারা সবাই চাচ্ছিল এটার উপর এই ঘটনাকে কেন্দ্র করে বিশাল কিছু একটা সৃষ্টি করতে যাতে এমন একটা সুযোগ হয় যেখানে শেখ হাসিনা পুনরায় ভিতরে আসতে পারে যাই হোক এটি বন্ধ করা হয়েছে কারণ পাহাড়ের জনগণ শান্তি চায় পাহাড়ের জনগণ বিশৃঙ্খলা চায় না পাহাড়ের জনগণ স্বাধীন যুম্মল্যান্ড চায় না এগুলি বানানো হয়েছে সেই সমস্ত স্বার্থ নেশি মহলের দ্বারা একজন পাহাড়ি কি করে খাবে সেই চিন্তায় তার দিন বাঁচে না সে কি করবে একটা পাহাড়ি বাংলাদেশ ছাড়া তার নিজের দেশ ছাড়া অন্য কোন দেশকে নিজের দেশ মনে করতে পারে না করতে এটা আমাদের কারো আত্মীয় স্বজন ইন্ডিয়াতে নাই আমরা মনে করতে পারি না বাংলাদেশ ছেড়ে আমরা ভারতে গিয়ে আশ্রয় নিব নেভার সুতরাং প্রত্যেকটা উপজাতি এখানে চোদ্দশো উপজাতি আছে চোদ্দটা উপজাতি প্রত্যেকেই দেশপ্রেমিক দেশকে ভালোবাস আরো বলি একটা সশস্ত্র সংগ্রাম হয়েছিল নেতৃত্ব দিয়েছিল হয়েছিল উনিশশো চুয়াত্তরে একটা সশস্ত্র পুলিশের উপরে একটা অ্যাম্বুস করে তার সূচনা হয়েছিল যেটার পরের সমাপ্তি হয়েছিল উনিশশো আটানব্বই একটা শান্তি চুক্তির মাধ্যমে যাই হোক এই পুরো এই পুরো দৃশ্যপট পরিচালনা করছে ভারত এবং র শেখ মুজিব মারা যাওয়ার পরে যখন ভারত দেখলো যে এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আর কোনো মাধ্যম নেই সে তখন এই জিএসএস এর গোষ্ঠীকে সাথে নিয়ে এই যুদ্ধটা চব্বিশ বছর পর আটানব্বই সালে একটা শান্তি চুক্তির মাধ্যমে এটা সমাপ্তি ঘোষণা করা হয় যাই হোক চুক্তির বাস্তবায়ন নিয়ে আমি কিছু বলবো না এটা বাস্তবায়ন হওয়া উচিত ছিল যেহেতু একটা চুক্তি হয়েছে এবং যেহেতু চুক্তিটা বাস্তবায়ন হয় নাই এখন এটা কিভাবে বাস্তবায়ন করা যায় সেটার একটা প্র্যাগম্যাটিক দরকার হলে আরেকটা আরেকবার একটা গণতান্ত্রিক সরকার আসলে আবার উপজাতীয় নেতৃবৃন্দের সাথে বসে একটা সহজ একটা সমাধান এই দেশের জন্য এই জাতির জন্য খুঁজে বের করতে হবে বের করা উচিত কারণ পাহাড় ও স্থিতিশীল হলে দেশ স্থিতিশীল থাকতে পারে না জাতি স্থিতিশীল থাকতে পারে না